আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে নোহা ফ্যানের বৈশিষ্ট্য যে কিছু ত্রুটি আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। অনেক সময় আপনারা বাজারে গিয়ে চিন্তা করেন যে নোহা কিনবো ডিসি ফ্যান নাকি লাভা কিনবো বা অন্য ফ্যান কিনবো। তো যদি নোহা কেনেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। তাহলে দেখা যাক যে নোহা ফ্যানের বৈশিষ্ট্য কি। দেখুন, সুইচটা চালু দিলাম। এখানে রেগুলেটরে দুইয়ে দেওয়া আছে, দুই, অথচ সে দুইয়ে যে এম্পিয়ার নেওয়ার কথা সেটা নেয় না, ও পাঁচে যে এম্পিয়ারটা নেয় সেইটাই প্রথম সুইচ দেওয়ার সাথে সাথে সেই এম্পিয়ারটা নেয় এবং ফুল স্পিডে ঘোরে। তো সাধারণত ফ্যানগুলো এরকম হয়ে থাকে যে দুইতে দেওয়া থাকলে আপনি সুইচ দিলে দুইতেই চলবে, তিনে দেওয়া থাকলে তিনে চলবে, কিন্তু এই ফ্যানটার সুইচ দেওয়ার সাথে সাথে ও ফুল স্পিডে পাশে যে অ্যাম্পিয়ারটা নেয় বা ফুল স্পিডে ঘোরে পাশে, সে প্রথমত সুইচ দেওয়ার সাথে সাথেই পাশে ফ্যান ঘুরতে থাকে, ফুল স্পিডে ঘুরতে থাকে। তো এরপরে যখন আমি আমরা সাধারণত এরকমের দুইয়ে বা তিনে দেই, এই ফ্যানে এই দুইয়ে দিলাম বা একে দিলাম, তখন ও স্পিডটা কমিয়ে ও দুইয়ে যে এম্পিয়ারটা নেওয়ার কথা বা একে যে এম্পিয়ারটা নেওয়ার কথা সেইটা নেয়। এইটা হচ্ছে যে ইয়া নোহা ফ্যানের একটি বৈশিষ্ট্য যেটা আমি পেলাম। আর একটা সমস্যা হচ্ছে, আমি আর একটু দেখাচ্ছি যে এই হচ্ছে যে ফুল স্পিড দিলাম, ফুল স্পিডে ঘুরতেছে। তো এরপরে ফুল স্পিডে ঘোরার পরে যখন আমি সুইচটা বন্ধ করব, সুইচটা যখন বন্ধ করব, এই যে সুইচ বন্ধ করে দিলাম, একটু অপেক্ষা করুন। এরপর আমি আবার সুইচ চালু দেব। এখন ফ্যানটা চলার কথা, এটা চালু হয়েছে এখন। অনেক সময় আপনার চালু হয় না, আমি আর একবার ট্রাই করি। ফ্যান কিন্তু রানিংয়ে আছে, তা আমি আবার সুইচ দিই।
দেখুন এই ফ্যান কিন্তু চালু হয় নাই, অর্থাৎ ও ফ্যান অফ হয়ে তারপর আবার পুনরায় ও রানিং হবে।
আর রাত বইছে কি হবে
দেখুন
লেখাপড় একদম
এই যে ফ্যান অফ হয়ে গেছে, সুইচ কিন্তু দেয়া আছে, এই যে সুইচ দেয়া, সুইচ দেয়া কিন্তু এখনও চালু হয় নাই।
বাবা না যে যদি চাকরি তো লইছে আর তোমার কপাল শেষ, লেখা কাম নাই, নিরিবিলি আছে, নিরিবিলি টাকা লাগে বুড়ো হয়ে গেছে, আল্লাহ ভালো লাগতো আমি সংসার
দেখছেন এই যে সুইচ দেয়া আছে, দেখছেন সুইচ দেয়া কিন্তু চলে না। এখন আপনি যদি আবার সুইচ অফ করে সুইচ দেন তাহলেও চলবে। অর্থাৎ আপনি সুইচ অন করার পরে ফ্যান চালু হওয়ার পর যদি আপনি বন্ধ করেন সুইচ, তো সাথে সাথে আবার যদি অন করেন তো সে ফ্যান আর চালু হবে না, অফ হয়েই থাকবে। এরপর পুনরায় আবার যদি আপনি চালু দেন, অন অফ করেন, তখন এটা ফ্যানটা চালু হবে। এই হচ্ছে নোহা ফ্যানের বৈশিষ্ট্য বা ত্রুটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।